আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. দূরের কাছের দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত হয়ে সাথে আছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি পুরো প্রস্তুত প্রণালীতে। এখানে আমি নিয়ে নিয়েছি একটি বোলের মধ্যে হাফ কাপ কুসুম গরম পানি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে নিচ্ছি। খুবই সুস্বাদু, বাচ্চা থেকে বড় সকলের পছন্দের একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমি 2 চা চামচ চিনি দিয়ে নিলাম, এর সাথে নিয়ে নিচ্ছি 1 চা চামচ ইস্ট। এর সাথে আমি আরও নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ। এবার আমি এটাকে মিক্স করে নেব, নেড়ে আমি চিনিটাকে একটু গলিয়ে নেব। এর সাথে আমি দিয়ে দিচ্ছি দেখুন আটা, চাইলে আপনারা কিন্তু এখানে ময়দাটাও দিতে পারেন। আমি আটাটা নিয়ে নিয়েছি। প্রথমে 1 কাপ আটা আমি দিয়ে নিলাম, এটাকে আমি নেড়ে নিচ্ছি। এর সাথে আমি আরও হাফ কাপ আটা যুক্ত করব। দেখুন আমি নেড়ে নিয়েছি। এবার আমি বাকি হাফ কাপ আটা দিয়ে নিচ্ছি। এখানে আমি 1.5 কাপ আটা দিয়েই নাস্তাটা তৈরি করব। এটা কিন্তু সকালের নাস্তায়, বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তা হিসেবেও দারুণ একটা রেসিপি। ছোট থেকে বড় সকলে পছন্দ করে খাবে, খুবই সুস্বাদু হয়, সহজভাবেই তৈরি করা যায়। দেখুন আমি নেড়ে এটাকে মেখে নেব। এখানে কিন্তু আমি আর আটা যুক্ত করব না, এই 1.5 কাপ আটা দিয়ে এটাকে মেখে নেব। আমি হাত দিয়ে মুথে নিচ্ছি। এটা আমি হাতের সাহায্যে ভালো করে মুথে নিচ্ছি। দেখুন দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন এখানে আমি ডোটাকে কিন্তু ভালো করে মুথে নিয়েছি। এবার আমি একটু গোল করে নিচ্ছি। দেখুন এভাবে আমি রেখে দেব রেস্টে। এটাকে 20 মিনিটের মতো। 20 মিনিট পরে আমি ফিরে আসছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। 20 মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু একেবারে কতটা ফুলে গেছে। দেখুন এবারে দেখুন এখানে কতটা বাতাস জমে আছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা বাতাস জমেছে। এবার আমি এটাকে আবারও একটু মুথে নেব হাতের সাহায্যে। দেখুন আমি আবারও একটু মুথে নিলাম। এবার আমি এখান থেকে ডোটাকে নামিয়ে নিলাম। ওপর থেকে একটু আটা ছিটিয়ে নিলাম। আবার আমি হাতের সাহায্যে একটু মুথে নিচ্ছি হালকা।
এটাকে একটু সময় নিয়ে মুথে নিতে হবে, বেশিও দরকার হয় না, তবে একটু মুথে নিতে হবে। যত মুথা ভালো হবে এই নাস্তাটা কিন্তু খেতে ততই ভালো লাগবে আর সফট হবে। দেখুন আমি এবার কেটে নিচ্ছি পিস পিস করে। আপনারা যে যেরকম সাইজ করতে চান সে অনুযায়ী কেটে নেবেন। আমি এখানে কিন্তু এরকম করে ছোট ছোট লিচি কেটে নিলাম। দেখুন আমি এবার এটাকে গোল করে নিচ্ছি। রুটির যেরকম লিচি কাটি সেরকম করে আমি গোল করে নিচ্ছি। দেখুন এখানে আমার একটা হয়ে গেছে, এখানে আমি রেখে নিচ্ছি। একইভাবে আমি সমস্তটাকেই করে নেব। আমি আরও একটা করে নিলাম। পুরোটাকে আমি একইভাবে করে নিয়েছি। উপর থেকে একটু আটা ছিটিয়ে নিলাম, এতে করে আর নিচে লেগে আসবে না। একটা নিয়ে নিলাম, আমি একটু বেলে নিচ্ছি। একটু বেলতে সমস্যা হচ্ছে, এজন্য আমি এই লিচিগুলো রেখেছি। এটাকে সরিয়ে আমি ভালো করে বেলে নেব। দেখুন এরকম করে আমি রুটিটাকে বেলে নিয়েছি। এবার আমি কেটে নেব। দেখুন একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, খেয়াল করলেই একবার দেখলেই তৈরি করে নিতে পারবেন। আর বাচ্চারা পেলে তো খুবই খুশি হবে এরকম একটি নাস্তা। দেখুন আমি এই সাইড থেকেও একইভাবে আমি কেটে নিচ্ছি। খুবই সহজভাবে আমি দেখিয়ে দিচ্ছি, বেশি ঝামেলার দরকার হয় না আর দেখতে হয় দারুণ। দেখুন এখানে আমি নর্মাল দোকানে কিনতে পাওয়া যায় যে চকলেটটা, সেটা আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ভারী চকলেটটাও কিনে এখানে দিতে পারেন এর চেয়ে বেশি করে, তাতে কিন্তু এই নাস্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। আমি এখানে অল্প করে দিয়েছি। দেখুন আমি ওই সাইডটাকে এনে এভাবে লাগিয়ে নিচ্ছি। এবার এটাকে যে কেটে রাখা অংশগুলো এটাকে আমি দিয়ে নিচ্ছি। খেয়াল করে দেখুন, এখান থেকে একটা নেব আর এখান থেকে একটা নিয়ে এভাবে বুনিয়ে দেব। এটাকে লাগিয়ে নিচ্ছি। একটুখানি খেয়াল করলেই পেরে যাবেন। দেখুন আমি জাস্ট বলে বোঝাতে পারছি না, এটা দেখলেই বুঝতে পারবেন খুব সহজে। দেখুন একটা তুলে নিচ্ছি আর একটা নিচে দিচ্ছি, জাস্ট বুনিয়ে নিচ্ছি। এখানে আমি আরও একটা নিয়ে নিচ্ছি। দেখুন এই যে, এবার আমি একটা তুলবো আর একটা উপরে রেখে এভাবে বুনিয়ে নিব। খুবই সহজ এটা, যে কেউ দেখলেই একবারেই পেরে যাবেন, খুবই সহজ। দেখুন এটা হয়ে গেছে কিন্তু। এবার এখানে লাগিয়ে নিচ্ছি এভাবে চেপে চেপে।
আমরা জাস্ট যেভাবে পাটি বোনাই সেভাবেই, বলতে গেলে একেবারেই সহজ। দেখুন এটা কিন্তু আমার হয়ে গেছে, এটাকে আমি রেখে নিচ্ছি। একইভাবে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, খেয়াল করে দেখুন। এই সাইডটাকে এভাবে এর সাথে লাগিয়ে নেব। দেখুন খুবই সহজ, আমি খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন দুই সাইড থেকে কেটে ফিতার মতো করে নিয়েছি, এটাকে বুনিয়ে নেব। জাস্ট যেভাবে আমরা পাটি বুনাই সেভাবেই কিন্তু, খেয়াল করলেই বুঝতে পারবেন কতটা সহজ এটা। এখানে কিন্তু আমি একটাকে বুনিয়ে নিয়েছি, খেয়াল করে দেখুন। এবার আমি আরও একটা নিয়ে নিচ্ছি, একটা তুলবো আর একটা দিব। দেখুন আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এবারে এই সাইডটাকে এভাবে চেপে লাগিয়ে নেব। একইভাবে আমি প্রতিটাকেই করে নেব। এটা খুবই সহজ আর দেখতেও ভালো লাগে। এভাবে তৈরি করলে বাচ্চারা পেলে তো খুবই খুশি হবে, দারুণ হয় খেতে। এটা কিন্তু বাচ্চাদের টিফিনে, বিকেলের নাস্তায়, সকালের নাস্তায় ঝটপট করেও নেওয়া যায় আর বাচ্চারাও খুশি হয় এরকম পেলে। দেখুন আমি শেষেরটাও একইভাবে করে নিচ্ছি। দেখুন এভাবে চেপে আমি লাগিয়ে নিলাম। এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এই যে দেখুন কত সহজে সুন্দর একটা নাস্তা তৈরি করে নেওয়া যায়। এভাবে সাইড থেকে একটু চেপে লাগিয়ে নিতে হবে। এটা কিন্তু একেবারেই তৈরি। একইভাবে আমি সমস্ত নাস্তাগুলোকেই তৈরি করে নেব এরকম করে। দেখুন আমি আরও একটা তৈরি করে নিয়েছি। এভাবে আমি পুরো নাস্তাগুলোকেই তৈরি করে নিয়েছি। দেখুন সাইড থেকে আবারও বলছি একটু চেপে চেপে লাগিয়ে নেবেন। দেখুন এটাও তৈরি হয়ে গেল। পুরো নাস্তাটাই আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ চমৎকার লাগছে কিন্তু। এখানে কিন্তু সমস্তটাই তৈরি হয়ে গেছে। দেখুন এবার আমি এটাকে 10 মিনিটের জন্য রেখে নেব। তাও একটি স্ট্রেনারের উপরে দিয়ে দিচ্ছি একটা সাদা কাগজ, এর উপরে আমি একটা একটা করে রেখে নিচ্ছি। দেখুন এভাবে আমি সাজিয়ে নিচ্ছি। যতটা নাস্তা হয়েছে একইভাবে আমি এখানে সাজিয়ে নিচ্ছি। এখান থেকে আর নাড়াচাড়া করব না, এখানেই রেখে নেব। দেখুন এভাবে আমি 10 মিনিট রেখে নেব। 10 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন 10 মিনিটে কিন্তু এটা অনেকটা ফুলে আসছে।
এবার এটাকে চুলোয় বসিয়ে নেব। এজন্য আমি এটাকে তুলে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু দেখতে মাশাআল্লাহ চমৎকার লাগছে। চুলোয় একটি পাত্র বসিয়ে নিলাম সিলভারের, এর মধ্যে এটাকে বসিয়ে নিচ্ছি। চুলোটা কিন্তু অন করেছি আমি। এটা দেওয়ার 2 মিনিট আগে একটু গরম গরম করে নিতে হবে পাত্রটা। দেখুন, এবার আমি এটাকে বসিয়ে নিলাম। এবার আমি এটাকে ঢেকে রেখে দেব। চুলোর আঁচটাকে লোতে রেখে 15 মিনিট এভাবে রেখে দেব ঢাকনা ঢেকে। 15 মিনিট পরে আমি ঢাকনা তুলে নিলাম। দেখুন, এটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। আমি কিন্তু উপর থেকে কোনো প্রকার কিছু দেইনি, এজন্য কালারটা এরকম আসছে। এখানে আপনারা চাইলে কিন্তু ডিমের কুসুমটা ব্রাশ করে নিতে পারেন। আমি একেবারে ডিমের কুসুম দেইনি, এজন্য কিন্তু উপরটা একবারে সাদাই আছে। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, আর ভেতরে যদি বেশি পরিমাণে চকলেট দেওয়া যায় খেতে আরও বেশি মজার হবে। আপনারা বেশি কম বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দেখুন, এটা কিন্তু একেবারেই তৈরি, এটা পারফেক্টভাবে হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটু ঠান্ডা করে তুলে নেব। দেখুন, এটা আমি তুলে নিচ্ছি। এটা কিন্তু লেগেও যায়নি কাগজের সাথে, একটার সাথে একটা লেগে গেছে। এটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার হয়েছে। এটা কিন্তু বাচ্চারা পেলে অনেক অনেক খুশি হবে। দেখুন, আমি একটা ভেঙে দেখাচ্ছি। এটা কিন্তু মাশাআল্লাহ খেতে দারুণ হয়েছে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।